ধপাস। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সমুদ্র সৈকতের দৃশ্য। তো আপনাদের এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম ভয়েস অফ লাভ ইউটিউব চ্যানেলে। সরাসরি দেখতে পাচ্ছ সকাল থেকে কিন্তু জোয়ার ছিল, পর্যটকরা কিন্তু নামতে পারছিল না। এখন কিন্তু অনেকটাই ভাটার কারণে পর্যটক কিন্তু ধীরে ধীরে নামতে শুরু করেছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে। তো সামান্য কিছু পর্যটক আছে, তো আপনাদের দেখাচ্ছি জোয়ারের কারণে অনেক পর্যটক না নামার কারণে এখন কিন্তু অনেক পর্যটক নেমেছে। আপনারা দেখতেই থাকুন Digha voice of love YouTube চ্যানেলে। আর মহালয়ার পরে কিন্তু দীঘা সমুদ্র সৈকত বলবো না একেবারে যে ফাঁকা যাচ্ছে, অনেকটাই কিন্তু মানে জল আছে, জোয়ার আছে। জোয়ারের কারণে পর্যটকরা নামতে পারছিল না। তো এই মুহূর্তে সমুদ্র সৈকতে ধীরে ধীরে পর্যটকরা নামতে শুরু করেছে। আর দারুণ একটা জিনিস, এই এ হে এ হে।